হত্যা মামলায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন তহিদ আফ্রিদি সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তামান্না পাড়ার কাছে এই জবানবন্দি দিয়েছেন রাজধানীর যাত্রাবাড়ী থানায় জুলাই আগস্টের একটি হত্যা মামলায় আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির হাসি আদেশ দিয়েছে আদালত বিকেলে শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সারহা ফারজানা হক এই আদেশ দেন আদালতের শুনানিতে রাষ্ট্রপক্ষের আইনজীবীরা বলেন তৌহিদ আফ্রিদি ছিলেন মিডিয়া সন্ত্রাসী জুলাই আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ী থানার একটি হত্যা মামলা বেসরকারি টিভি চ্যানেল মাই টিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর ছেলে কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত এই তৈদ আফ্রিদ একজন মিডিয়া সন্ত্রাস সে মিডিয়ার মাধ্যমে সে হাউনাগলের সাথে মিলেমিশে মূলত এই দেশে যেভাবে এই আওয়ামী সন্ত্রাস যুবলীগ সন্ত্রাস ছাত্রলীগ সন্ত্রাসের দিকে যেভাবে ইনফ্লুয়েন্স করা যায় তাদের সাথে যেভাবে এক করে দেশের সন্ত্রাসী কাম করা যায় ছাত্র জনতাকে হত্যা করা যায় সেই সাথে সরাসরি জড়িত ছিল জুলাই আন্দোলনে আসাদুল হক বাবু নামের এক বিক্ষোভকারীকে সরাসরি হত্যার পরিকল্পনা ও বাস্তবায়নে কাজ করেছে তৌহিদ আফ্রিদি মামলার অভিযোগে আরও বলা হয়েছে আন্দোলনের সময় যাত্রা বাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি দু সালের বিশ জুলাই মধ্য বাড্ডা ইউলুপ এর নিচে অবৈধ অস্ত্র দিয়ে গুলি গুলি চালায় লাগে জুলাই চার একটি যোদ্ধা বাম তার ফাঁসি হওয়া যে দরকার ছিল এটা কিন্তু সত্য কথা কেননা তার কোন দায়ে কোন দায়ে তাকে ফাঁসি দেওয়া দরকার আসলে সে নিজেই পিস্তল নিয়ে হ্যাঁ বন্দুক নিয়ে সে গুলি করেছে এরকম রেকর্ড রয়েছে নজর রয়েছে এবং বন্দুক গুলি পাচার করতো সে হ্যাঁ অর্থ সরবরাহ করত সে নিজেই তাহলে যদি সে যদি এভাবে মানুষ কি সে জুলাই আন্দোলনে সে হত্যাই করে থাকে তালে তাকে फांसी দিতে হবে এটা আদালত ভুল বলে না মানে আদালত কোনো ভুল সিদ্ধান্ত নেয়নি তাকে फांसीইcastেই নিয়া দিতে হবে এবং এত মানুষ যে মারছে সে নিজেই নাকি গুলি করেছে এবং এই যে একটা মানে সে তো হত্যা করেছে তার হত্যার মামলা फांसी না দর্শক এই ব্যাপার নিয়ে কিন্তু তাকে फांसी দেওয়া দরকার দর্শক এই আপনাদের বর্তমান সময়ে আলোচিত তোগিদা পেডি কিন্তু ব্যাপক যে গুন্ডা ছিল এটা অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়ায় আপনারা বুঝতে পারছেন যে কিভাবে সেcastিনা সরকার পাঁচটা গোলাম ছিল এবং সরকার কিভাবে নিয়ে সাধারণ জনতা নিরীহ জনতাকে মারছে দর্শক তার ফাঁসি যে দরকার সে যে নিজে চাবে এটা তো স্বাভাবিক ছিল দর্শক চলুন আমার সরাসরি আগে শুনে সংশ্লিষ্ট ভিডিওটি এবং এটা দেখার পর অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে তাহলে সকল উত্তর পেয়ে যাবেন চলুন আমার সরাসরি দেখতে থাকি আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখতে থাকুন চলুন ভিডিওটি দেখা যাক রশিদ ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে তার কার্যলয়ে আসতে বলেন যেভাবেই হোক সোশ্যাল মিডিয়া থেকে তার আপত্তিকর ভিডিও সরাতে তৌহিদ আফ্রিদিকে অনুরোধ জানান হারুনের ভিডিও সরাতে আফ্রিদি প্রথমেই বাসা থেকে তুলে আনেন সোশ্যাল মিডিয়া এক্সপার্ট মোহাম্মদ জুবায়েরকে জুবায়ের রাতভর তাকে টিভি কার্যালয়ে আটকে রেখে বিভিন্ন পেজ থেকে হারুনের ভিডিও সরাতে বাধ্য করে তৌহিদ আফ্রিদি ইন্টারনেট সমস্যার মধ্যেও ফেসবুকের সাথে যোগাযোগ করে টেলিগ্রামের সাথে যোগাযোগ করে সেগুলো রিমুভ করার জন্য যাবতীয় কমিউনিকেশন করতে থাকি। তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন আফ্রিদির কথা না শুনেও উপায় নেই কারণ ডিবি এসবি এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা যে কারণে সোশ্যাল মিডিয়ায় জড়িত যে কোনো কাজে এসব গোয়েন্দা সংস্থা তৌহিদ আফ্রিদিকে কাজে লাগাতো আমাদের ত্রিশে জুলাই রাতে ডিবি প্রধান হারুন ও রশিদের গোপনাঙ্গ ওপেন হবার পর আব্দুল্লাহ আল ইমরান নামে আরেকজনকে তুলে আনা হয় হারুনের নগ্ন ভিডিও সরাতে তাকেও জোরপূর্বক বাধ্য করা হয় টিভির হারণের বেসিক্যালি একটা ভিডিও ভাইরাল হয় আবদুল্লাহ ইমরান তৌহিদ আফ্রিদির আরও অনেক কুকর্মের সাক্ষী কারণ ইমরান এক সময় তৌহিদ আফ্রিদির ফেসবুক পেজের অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করেছেন আবদুল্লাহ ইমরান আফ্রিদির অপরাধের জগৎ থেকে বেরিয়ে যেতে চেয়েছিলেন কিন্তু আফ্রিদির সাথে থেকে আওয়ামী লীগের পক্ষে কাজ না করতে চাওয়ায় খেসারত দিতে হয়েছে তাকে ইমরানের সাথে আফ্রিদির একটি গোপন ফোন রেকর্ড আমাদের হাতে এসেছে যেখানে দেখা যায় আওয়ামী লীগের পক্ষে কাজ করতে রাজি না হওয়ায় ইমরানকে সরকার কারী বাহিনীর ভয় দেখানো হচ্ছে আফ্রিদির সাথে দীর্ঘদিন কাজ করেছে এমন আরও অনেকের সন্ধান আমরা পেয়েছি যাদের সবার গল্প প্রায় একই রকম তৌহিদ আফ্রিদির নির্যাতনের শিকার হয়েছেন জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর স্বপন আহমেদ স্বপনের মূল সমস্যা ছিল সে আলেমদের পক্ষে এবং ভারতের বিপক্ষে কন্টেন্ট তৈরি করতেন যে কারণে আফ্রিদি তাকে এ ধরনের কন্টেন্ট বানাতে নিষেধ করেন আফ্রিদির কথা মতো আওয়ামী লীগের পক্ষে কাজ না করায় স্বপনকে আদালতের বারান্দায় পর্যন্ত যেতে হয়েছে দর্শক হাসি খুশি আর বিনোদনের আড়ালে ভয়ঙ্কর এক অন্ধকার জগৎ গড়ে তুলেছিলেন আফ্রিদি রহস্যময় সেই জগতের প্রতিটি পরতে পরতে ছড়িয়ে আছে মানুষের দীর্ঘশ্বাস লাস্ট নির্বাচনের আগে অনেকগুলো কন্টেন্ট ক্রেটারকে বলা হয় যে তারা যেন দেশের বিভিন্ন উন্নয়ন নিয়ে মেট্রো রেল নিয়ে এক্সপ্রেসওয়ে নিয়ে আরও বিভিন্ন রাস্তাঘাটের উন্নয়ন নিয়ে ভিডিও বানায় দৌহিদ আফ্রিদির নির্মম নির্যাতনের শিকার ব্লগারদের মধ্যে সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছেন সায়েম তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে সায়েমকে প্রধানমন্ত্রী কার্যালয়ের পাশে ইসিবি চত্বরের একটি ভবনে নিয়ে নির্মম নির্যাতন করা হয় আজকে ওঠার মতো তথ্য হল নির্যাতনের সময় আফ্রিদির সাথে একজন ব্রিগেডিয়ার জেনারেল সহ আরও ঊর্ধ্বতন অনেকে উপস্থিত ছিলেন সরকারি বাহিনীর কর্মকর্তাদের সামনেই আফ্রিদি সায়েমের মাথায় পিস্তল ঠেকিয়ে গুম করে ফেলার ভয় দেখায় তোকে এখন গুম করে দেওয়ার তোর লাশ কই পড়বে এটা তোর মা বোন খুঁজে পাবে না তোর তো বাপ নাই তুই তো বুঝবি না আমাদের অনুসন্ধানে আফসিদিন নির্মম নির্যাতনের প্রত্যক্ষ আরেকজনকে পেয়েছে যিনি দুঃখ সহ সেই দিনগুলোর ভয়াবহতা তুলে ধরেছেন জুলাই আন্দোলনেও আফ্রিদি দেশের জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে হুমকি দিয়ে সরকারের পক্ষে কাজে লাগানোর সব রকমের অপচেষ্টা চালিয়েছেন ও সব ইনফ্লুয়েন্সারদের লিড দেওয়ার চেষ্টা করছে আফ্রিদির বিরুদ্ধে বেশ কয়েকজন ভুক্তভোগী নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করার অভিযোগ পাওয়া গিয়েছে তাদের মধ্যে একজন এই নারী আমি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের কন্টেন্ট বানিয়ে থাকি নাম প্রকাশে অনিচ্ছুক ওই নারীর অভিযোগ দীর্ঘদিন তার সাথে শারীরিক সম্পর্কের পর হঠাৎ করেই আফ্রিদি তাকে ছুঁড়ে ফেলে ভুক্তভোগী ওই নারী শেষ পর্যন্ত চেষ্টা করেছিল আফ্রিদির সাথে সংসার করবার কিন্তু ডিবি অফিসে ডেকে নিয়ে তাকে গায়েব করে দেয়ার হুমকি দেয়া হয় তারপর আফ্রিদির সাথে সংসারের স্বপ্ন শেষ হয়ে যায় তার সবশেষ আফ্রিদির সাথে তার সম্পর্কের বিষয়টি সোশ্যাল মিডিয়াতে প্রকাশের হুম হুমকি দিলে আফসিদি তাকে উল্টো হুমকি দেয় মুনিয়ার মতো পৃথিবী থেকে সরিয়ে দেয়ার ওই নারীর অভিযোগের সূত্র ধরে আমরা বেশ কিছু ফোন রেকর্ড হাতে পাই যেখানে মুনিয়ার বাসায় আফ্রিদির যাওয়া আসা এবং বিভিন্ন সময় ঘনিষ্ঠতার প্রমাণ মেলে মুনিয়ার সাথে আফ্রিদির ঘনিষ্ঠতা এবং আরেক প্রেমিকার বক্তব্য মেলারে মুনিয়ার হত্যার রহস্য অন্যদিকে মোড় নিতে পারে এসব ছাড়াও ডিবি হারুনের ক্ষমতায় আরেকজনের গার্লফ্রেন্ডকে বাগিয়ে নিয়ে বিয়ে করেছেন আফ্রিদি শামসুদ আরেফিন নামের একজনের সাথে আফ্রিদির বর্তমান বউ রিসার ছিল

ট্টা বাড়িতে হাসিনার পক্ষে অস্ত্র সরবরাহ করেছে তৌহিদ আফ্রিদি একই সাথে বাড্ডা থানায় আফ্রিদির নামে আরও একটি চেষ্টা মামলা রয়েছে মামলার বাদী জুলাই আন্দোলনে আহত মোহাম্মদ দুর্জয় আহমেদ আফ্রিদিকে এজাহারে উল্লেখ করেন দু এর নিচে। অবৈধ অস্ত্র দিয়ে আন্দোলনকারীদের এলোপাথারি গুলি চালায় আফ্রিদি চার একটি গুলি লাগে জুলাই যোদ্ধা দুর্জয়ের বাম চোখে আলোচিত সমালোচিত ক্রিয়েটর তহিদ আফ্রিদি গ্রেফতার এখন কান্ট্রি সুশীলরা তার গ্রেপ্তারে মায়া কান্না করলেও একটা সময় তার বিরুদ্ধে বিরুদ্ধে কথা কিংবা ভিডিও বানানোর জন্য মামলা দিয়ে হুমকির মুখে ফেলে দিয়েছিলেন এই আফ্রিদি তার কথায় ডিবি অফিসে নিয়ে ঘন্টা পর ঘন্টা মারধর করা হয়েছিল উঠতি কন্টেন্ট ক্রিয়েটরদের সে সময় প্রত্যয় হিরণ স্বপন আহমেদের মতো উঠতি কন্টেন্ট ক্রিয়েটরকে হেনস্থা করেছিলেন এই আফ্রিদি পাঁচ বছরের জেল হবে সাত বছরের জেল হবে তহিদ আফ্রিদি যে ইউটিউবারদের জীবন ধ্বংস করে দিয়েছিলেন তাদের ফ্যামিলি এমনকি ক্যারিয়ার হুমকির মুখে ফেলে দিয়েছিলেন তাদের মাঝে অন্যতম জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এডিটিং স্বপন আহমেদ সে সময় মাই টিভি এবং আফ্রিদির পরিবার নিয়ে অন্যের করা একটি রিভিউ ভিডিও বানিয়েছিলেন তিনি যেটা কাল হয়ে দাঁড়িয়েছিল তার জন্য কান্নাকাটি মাপ চেয়েও তহিদ আফ্রিদির মন গলাতে পারেননি তিনি যার জন্য মামলা পর্যন্ত হয়েছিল একটি বছর তার কাছ থেকে চলে গিয়েছিল স্বপন আহমেদের কান্না নেটিজেনদের মনে দাগ কাটলেও আফ্রিদির মনে পৌঁছায়নি মামলা দিয়ে মাসের পর মাস অসহ্য যন্ত্রণায় কাটাতে হয়েছিল স্বপন আহমেদকে অন্যদিকে জনপ্রিয় পলিটিক্যাল কন্টেন্ট ক্রিয়েটর সাইমকেও ডিবি অফিসে নিয়ে মারধর করা হয়েছিল আফ্রিদির বিরুদ্ধে কন্টেন্ট বানানোর জন্য পঁচিশে আগস্ট সোমবার দুপুরে কন্টেন্ট ক্রিয়েটর তার পেজে বারো মিনিট সতেরো সেকেন্ডে একটি ভিডিও আপলোড করেন পারেন ওই ভিডিওতে আফ্রিদি কিভাবে তাকে মেরেছিল এবং তাকে পুলিশ তুলে নিয়ে গিয়েছিল সেই বর্ণনা দেন তিনি বলেন আজ থেকে আড়াই বছর আগে আমি তহিদ আফ্রিদি গিয়ে নিয়ে একটি ভিডিও বানাই ওই ভিডিওতে আমি কিছু সত্য তুলে ধরি কিন্তু তা দেখে তহিদ আফ্রিদি মেনে নিতে পারেনি সে সময় সাইমকে ডিবি অফিসে নেওয়া হয়েছিল ঘন্টার পর ঘন্টা তাকে মারধর করা হয়েছিল আফ্রিদির কথা অনুসারে সেদিনের কথা স্মরণ করে সাইম বলেন আমি যখন ডিবি অফিসে যাই তখন যাওয়ার সাথে সাথে এক পুলিশ অফিসার আমার হাত পেছন দিয়ে হ্যান্ড পড়ায় এরপর এলোপাথার ইম লাঠি দিয়ে আঘাত করতে থাকে এক একটি স্থানে দশ থেকে বৃষ্টি বাড়ি মারে আমাকে গুমও করতে চেয়েছিল সেই পুলিশ অফিসার এখনো আমার নাক দিয়ে মাঝে মাঝে রক্ত জড়ে এই অন্যায়ের জন্য আমি আল্লাহর কাছে বিচার দিয়েছিলাম ইউটিউবার ও অভিনেতা প্রত্যয় হিরণ একসময় আজাইরা লিমিটেড নামে চ্যানেল দিয়ে জনপ্রিয়তার শীর্ষে চলে যান সে সময় আফ্রিদির সাথে টক্কো দেয়ার মতো প্রত্যয় ছিল ধারণা করা হয় প্রত্যয়ের গ্রেপ্তারের পিছনে আফ্রিদির হাত ছিল আফ্রিদি গ্রেপ্তার হওয়ার পর প্রত্যয় তার ফেসবুকে লিখেন ডিবি আমাকে হুদায় বত্রিশটা দিন ভিতরে রাখে নেয় আজকে বাপ্পলা একসাথে ভিতরে তিনি আরো লেখেন আল্লাহ দিন শেষে সবাইকে নিজের জায়গা দেখিয়ে দেয় দশক ঘটনা শোনার পর এবং আপনাদের কি মনে আছে তৌহিদা ফিদিকে আসলে ছেড়ে দেওয়া উচিত হবে নাকি আসলে তাকে শাস্তি দেওয়া দরকার আছে আপনাদের খোলা মনে যেহেতু শেখ হাসিনা নেই সেহেতু খোলা মনে আপনাদের মন্তব্যগুলো আমাদের কমেন্ট বক্সে জানাতে থাকুন আজকের ভিডিও এই পর্যন্তই চ্যানেল নতুন সাবস্ক্রাইব করুন বন্ধু হয়ে পাশে থাকুন আল্লাহ হাফিজ